আসসালামু আলাইকুম প্রিয় জব প্রত্যাশী ভাই ও বন্ধুগণ, সকলকে জানাই মনির জব অ্যান্ড অ্যাডমিশন কেয়ারের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমি আপনাদেরকে গণিতের একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব, যেখান থেকে বিসিএস প্রাইমারি নিবন্ধন সহ বিভিন্ন চাকরির পরীক্ষায় প্রশ্ন এসে থাকে। আজকের পরের থেকে ইনশাল্লাহ আর কোনো সমস্যা থাকবে না। আজকের বিষয় হচ্ছে মৌলিক সংখ্যা। মৌলিক সংখ্যা হচ্ছে কি সেটা একটু জানি। মৌলিক সংখ্যা হচ্ছে যে সংখ্যাকে এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না, তাকে মৌলিক সংখ্যা বলে। এই মৌলিক সংখ্যা হচ্ছে 1 থেকে 100 পর্যন্ত মোট 25টি মৌলিক সংখ্যা আছে। এই 25টি মৌলিক সংখ্যা কিভাবে মনে রাখতে পারি সেটা একটি চার্টের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। বন্ধুগণ, চলুন দেখা যাক। প্রদত্ত সংখ্যা, মোট সংখ্যা, মৌলিক সংখ্যা, মৌলিক সংখ্যা যোগফল। 1 থেকে 10 পর্যন্ত মৌলিক সংখ্যা 4টি, 2, 3, 5, 7, যার যোগফল 17। 11 থেকে 20 পর্যন্ত মৌলিক সংখ্যা 4টি, 11, 13, 17, 19, যোগফল 60। 21 থেকে 30 পর্যন্ত 2টি, 23, 29, যার যোগফল 52। 31 থেকে 40 পর্যন্ত 2টি, 31, 37, যার যোগফল 68। 41 থেকে 50 পর্যন্ত 3টি, 41, 43, 47, যার যোগফল 131। 51 থেকে 60 পর্যন্ত 2টি, 53, 59, যার যোগফল 112। 61 থেকে 70 পর্যন্ত 2টি, 61, 67, যার যোগফল 128। 71 থেকে 80 3টি, 71, 73, 79, যার যোগফল 223। 81 থেকে 90 2টি, 83, 89, যার যোগফল 172। 91 থেকে 100 পর্যন্ত 1টি, 97, যার যোগফল 97। 1 থেকে 100 পর্যন্ত মোট 25টি, যার যোগফল 1060। তো বন্ধুগণ, এই 25টি মৌলিক সংখ্যাকে আমরা খুব সহজেই মনে রাখতে পারি একটি ইমেইলের পাসওয়ার্ডের মাধ্যমে। পাসওয়ার্ডটি 44 22, 322, 321। এই পাসওয়ার্ডের মাধ্যমে আমরা ২৫টি মৌলিক সংখ্যা মনে রাখতে পারি। তো দেখি, ১ থেকে ১০ পর্যন্ত ৪টি, ১১ থেকে ২০ পর্যন্ত ৪টি, ২১ থেকে ৩০ পর্যন্ত ২টি, ৩১ থেকে ৪০ পর্যন্ত ২টি, ৪১ থেকে ৫০ পর্যন্ত ৩টি, ৫১ থেকে ৬০ পর্যন্ত ২টি, ৬১ থেকে ৭০ পর্যন্ত ২টি, ৭১ থেকে ৮০ পর্যন্ত ৩টি, ৮১ থেকে ৯০ পর্যন্ত ২টি, ৯১ থেকে ১০০ পর্যন্ত ১টি। আশা করি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। পরবর্তীতে ১০১ থেকে ২০০ পর্যন্ত মৌলিক সংখ্যা কিভাবে মনে রাখা যায় সেটা নিয়ে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।